মাথায় থাহে।
আরে আর জ্ঞানের জ্ঞানের করতেছে, তো বিয়া শাদি করাই।
ইস, সারাটা দিন কাজ করতে করতে জীবনটা শেষ। তাহলে বাপে কি বুঝে না যে পোলায় বড় হইছে? এত সারাদিন কাজ করি, একটা বিয়া শাদি করাই দিল তো বউ নিয়ে সাথে কাজকর্ম করতে পারি। বাবে কি চোখ নাই? বাবে কি এই জিনিসটা বুঝে না যে পোলার যে সময় হইছে, ওই জিনিসটা কি বাবে খেয়াল করতে পারে না?
সালাম আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। কি খবর?
তো আছেন কেমন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো নি?
আপনার পোলারে দেখলাম খেললারে আর জ্ঞানের জ্ঞানের করতেছে, তো বিয়া শাদি করাই দিলে তো দুইজনে মিললা খেটে লার তো আপনারও সুবিধা হইতো কামা।
এই আধা বেলায় কিন্তু কাম শেষ করে যাইতে হইব। ছেলে তৈল বাদাই না তো অনে হারে কাড়াই মাইয়া দিব কও।
আচ্ছা। আচ্ছা কাকা, যেমনে ভালো হয় আর কি দেখাবো না, দেখেন যেমনে ভালো এমনি করেন। তো কাকা আমি আই, হ্যাঁ ভালো থাকেন।
ঠিক আছে, তুমি যখন কইছ দেখি চিন্তা ভাবনা কইরা। ওয়ালাইকুম সালাম।
দেখি আধা ঘন্টার মধ্যে কামটা শেষ করে দেয় বাপের কাছে কমুনে যে বাবে খুশি হয়ে যদি বিয়াটা করায়, আধা ঘন্টার মধ্যে শেষ করে দেয় কমু। শেষ করে দেয় দেখি বাবার কাছে যাই কমু যাই। কথা তো যে কইছেন কথাটা যে মাথায় থাহে, বুঝছেন? কথাটা মাথাটা থাহে, আবুল চাচারে তো কইছেন।
এ সুকরি কয় কি ডা, হ্যাঁ বিয়ার কথা না হইনই একেবারে ফালদা উঠছে, বিয়া করানোর ফাল কি?
হ্যাঁ, এটা মাথায় তো থাহে।
দেহি ফলাই যখন কইছে ঘটকের লগে।
বাবাই না কইতে আইলেন,
হ্যাঁ কি রে, ওই বাজারে গেছিলাম।
মানে আপনারা যে কইলাম আবুল চাচারে কইলেন, কথাটা কি মাথায় রাখছেন?
আরে রাখছিলাম কথাটা তো যুক্তির কথা কইছ, তাই ঘটকের লগে গিয়া আমি কালকা মাইয়া দেখেছি, তো পছন্দ হয়েছে। তো ঘরের মধ্যে তো একটা মই পছন্দ হয়েছে, তোর মা হিসাবে অনেক ভালোই।
কি কন এটা মা হিসাবে? আমি কইলাম আমার বিয়ার কথা, আপনি কন মার হিসাবের কথা।
আমি আরে
থাকতামই নাই সংসারে আমি, আমার লাগবো না সংসার,
আরে তোর মা হিসাবে তো একজন লোক দরকার।
লাগবো না, লাগবো না আমার। আপনি করেন, আপনি করেন।